কল্পনা করুন, পৃথিবীতে এমন এক শহর আছে
যে সত্য চমকে দেবে।
যেখানে একজন পুরুষের জন্য সাতজন নারী, যেখানে ডেটিং করার জন্য পুরুষ খুঁজে পাওয়া সোনার হরিণের চেয়েও কঠিন। এটি কোনো রূপকথার গল্প নয়, এটি রাশিয়ার একটি বাস্তব শহর যার নাম কাসলি। কেন এই শহরে এত বিশাল লিঙ্গ বৈষম্য? পুরুষরা কোথায় গেল? আর এই নারীর রাজ্যে একজন মেয়ের জীবন ঠিক কেমন? প্রস্তুত হন, কারণ FactVerse three M আজ সেই শহরের দশটি গোপন অধ্যায় উন্মোচন করবে যা আপনার ধারণাকে চ্যালেঞ্জ করবে। অধ্যায় এক।
পুরুষ এক, নারী সাত গুণ।
কাসলি, সংখ্যার সেই নীরব ট্র্যাজেডি। সাত গুণ বেশি নারী। এই সংখ্যা শুধু একটি পরিসংখ্যান নয়, এটি একটি সম্পূর্ণ সমাজের নীরব ট্র্যাজেডি। রাশিয়ার উড়াল পর্বতমালায় লুকিয়ে থাকা একটি ছোট্ট শহর কাসলি। বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও এই শহরের ভেতরের চিত্রটা সম্পূর্ণ আলাদা। এখানকার স্থানীয় পরিসংখ্যান অনুযায়ী প্রাপ্তবয়স্ক মেয়েদের সংখ্যা ছেলেদের তুলনায় সাত গুণ বেশি। ধরুন আপনি এক ক্যাফেতে গেলেন, সেখানে হয়তো সাতজন মেয়ে বসে আছে, কিন্তু পুরুষ মাত্র একজন। এই সংখ্যা শুধু একটি পরিসংখ্যান নয়, এটি এখানকার তরুণী থেকে মধ্যবয়সী প্রত্যেক নারীর ব্যক্তিগত জীবনের এক নীরব ট্র্যাজেডি। এই বিশাল বৈষম্যের প্রভাব এখানকার ডেটিং সংস্কৃতি, অর্থনীতি এবং পারিবারিক কাঠামোর প্রতিটি স্তরে পড়েছে। অধ্যায় দুই।
পুরুষরা উধাও কেন?
পুরুষরা কোথায় গেল? অর্থনীতির কালো ছায়া। এই পুরুষ শূন্যতার মূল কারণ কোনো অভিশাপ নয়, বরং এক কঠিন অর্থনৈতিক বাস্তবতা। তাহলে প্রশ্ন হল, শহরের ছেলেরা গেল কোথায়? এর মূল কারণ কাশলির ঐতিহ্যবাহী অর্থনীতিতে লুকিয়ে আছে। একসময় কাসলি ছিল ধাতু শিল্প এবং কাস্টিংয়ের বা ঢালাইয়ের কেন্দ্র। এই কাজে শারীরিক শক্তির প্রয়োজন হতো, তাই পুরুষরা ভালো কাজ ও উপার্জন পেত। কিন্তু নব্বইয়ের দশকের পর এই শিল্পে ধস নামে, কারখানাগুলো বন্ধ হতে শুরু করে। ভালো কাজের সন্ধানে শহরের বেশিরভাগ তরুণ এবং কর্মক্ষম পুরুষ মস্কো, সেন্ট পিটার্সবার্গ বা অন্য বড় শিল্প শহরে চলে যেতে বাধ্য হয়। মেয়েরা, যারা সাধারণত ফ্যামিলি কেয়ার এবং স্থানীয় ছোটখাটো চাকরিতে নিযুক্ত ছিল, তারা জন্মভূমি ছেড়ে যেতে পারেনি। ফলে শহরে তৈরি হয় এক বিরাট জেন্ডার গ্যাপ, যার মূল্য দিতে হচ্ছে এখানকার নারীদের। অধ্যায় তিন।
প্রেম এখানে বিলাসিতা।
বিবাহ স্বপ্ন, সোনার হরিণ খোঁজা। কাশলিতে প্রেম বা বিয়ে এ দুটোই বিলাসবহুল স্বপ্নের মতো, যা সহজে পূরণ হয় না। অন্যান্য জায়গায় যেখানে ভালোবাসা আর বিয়ে খুব স্বাভাবিক, সেখানে কাশলিতে এটি একটি বিলাসবহুল স্বপ্নে পরিণত হয়েছে। একজন ভালো প্রতিষ্ঠিত পুরুষ খুঁজে পাওয়া এখানে সোনার হরিণ খোঁজার সমান। মেয়েরা অত্যন্ত সুন্দরী, শিক্ষিত এবং কর্মঠ হওয়া সত্ত্বেও তাদের জন্য উপযুক্ত সঙ্গী পাওয়া কঠিন হয়ে পড়েছে। ডেটিং অ্যাপগুলো এখানে কার্যত অচল, কারণ ম্যাচ পাওয়ার সম্ভাবনা খুবই কম। অনেক নারী নিজেদের জীবনের বেশিরভাগ সময় সিঙ্গেল হিসেবে কাটাচ্ছেন, কারণ তারা চান না শুধুমাত্র সঙ্গী পাওয়ার জন্য কম যোগ্যতা সম্পন্ন বা বয়স্ক কাউকে বেছে নিতে।
বিবাহের বয়স এখানে বেড়ে গেছে এবং বেশিরভাগ মেয়েরাই তিরিশের পরে গিয়ে বিয়ে করছেন, যদি পান। অধ্যায় চার।
পুরুষ ছাড়া জীবন।
একাই নারী, একাই গৃহকর্ত্রী। পুরুষের অনুপস্থিতিতে এখানকার নারীরা শিখেছেন নিজের জীবনটা নিজেই সামলানো। পুরুষের অনুপস্থিতি এই শহরের নারীদেরকে আরও শক্তিশালী করেছে। এখানকার মেয়েরা শুধু ঘরের কাজই করেন না, তারা পুরুষের কাজগুলো নিজের হাতে তুলে নিয়েছেন। কাঠ কাটা, ছোটখাটো মেরামতের কাজ, গাড়ি চালানো বা ব্যবসা পরিচালনা সবই তারা করছেন। তারা হয়ে উঠেছেন একাধারে মা, গৃহকর্ত্রী এবং পরিবারের উপার্জনকারী। এই চাপ একদিকে যেমন তাদের জীবনকে কঠিন করেছে, তেমনি অন্যদিকে তাদের দিয়েছে অসীম আত্মবিশ্বাস এবং স্বাধীনতা। তারা শিখেছেন জীবনের কোনো প্রয়োজনই মেটাতে পুরুষের ওপর নির্ভরশীল হওয়ার দরকার নেই। অধ্যায় পাঁচ।
পুরো শহর চালায় নারী।
কর্মক্ষেত্রে নারীদের আধিপত্য। অর্থনীতিতে পুরুষের প্রভাব কমায় নারীরাই এখন এই শহরের কর্মক্ষেত্রের চালিকা শক্তি। কাসলুর স্থানীয় অর্থনীতিতে এখন নারীদেরই সম্পূর্ণ আধিপত্য। শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যসেবা, প্রশাসনিক দফতর এবং ছোটখাটো সার্ভিস সেক্টর সবখানে নারীরা নেতৃত্ব দিচ্ছেন। স্কুলগুলোতে শিক্ষিকা, হাসপাতালগুলোতে নার্স এবং ডাক্তার, লোকাল পৌরসভায় প্রশাসকের পদ, সর্বত্রই নারীদের ভিড়। এই আধিপত্য তাদের বেতন কাঠামো বা সামাজিক সম্মান খুব বেশি বাড়ায়নি, কারণ কাজগুলো মূলত সফট জব হিসেবে গণ্য হয়। তবে এটি প্রমাণ করে পুরুষরা শহর ছাড়লেও শহরকে বাঁচিয়ে রেখেছে এই নারীরাই। অধ্যায় ছয়।
একাই মা হওয়ার সাহস।
সিঙ্গেল মাদার্সের উত্থান। সঙ্গী না পেলেও মা হওয়ার স্বপ্ন ছাড়তে রাজি নন এই শহরের সাহসী নারীরা। অনেক নারী যখন দেখছেন উপযুক্ত সঙ্গী পাওয়া অসম্ভব, তখন তারা বিকল্প পথে হাঁটছেন। কাশলিতে সিঙ্গেল মাদার্সের সংখ্যা নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। তারা সঙ্গী ছাড়াই মাতৃত্বের দায়িত্ব নিচ্ছেন, কারণ তারা মা হওয়ার স্বপ্ন ছাড়তে রাজি নন। তারা নিজেদের মধ্যে একটি শক্তিশালী সামাজিক বন্ধন তৈরি করেছেন, যেখানে অন্য সিঙ্গেল মায়েরা এবং পরিবারের মহিলারা তাদের সাহায্য করেন। এটি এখানকার পারিবারিক কাঠামোর এক নতুন দিক। স্বামী বা বাবা ছাড়া একটি নারী নির্ভর সমাজ তৈরি হচ্ছে। অধ্যায় সাত।
মেয়েদের গোপন প্রতিযোগিতা।
সৌন্দর্যের প্রতিদ্বন্দ্বিতা ও চাপ। কম সংখ্যক পুরুষের মনোযোগ আকর্ষণের জন্য এখানকার মেয়েদের মধ্যে চলে নীরব সৌন্দর্যের প্রতিযোগিতা। যদিও তারা পশ্চিমা মিডিয়ার মতো উন্মুক্ত প্রতিযোগিতা করে না, তবুও নিজেদেরকে আকর্ষণীয় ও ফিট রাখার জন্য তারা সবসময় সচেতন। কসমেটিক্স, ফ্যাশন এবং ফিটনেস সেন্টারে তাদের উপস্থিতি বেশি, কারণ একজন পুরুষকে আকর্ষণ করার সুযোগ এখানে খুব কম আসে। এই সামাজিক চাপ তাদের মনোমানসিক প্রভাব ফেলে, কারণ ব্যক্তিগত যোগ্যতার চেয়ে বাহ্যিক সৌন্দর্য যেন বেশি প্রাধান্য পায়।
অধ্যায় আট।
মস্কোতেই প্রেম খোঁজ।
বাইরের পুরুষের প্রতি আকর্ষণ। স্থানীয় পুরুষের অভাব বাইরের পুরুষের প্রতি তৈরি করেছে এক প্রবল আকর্ষণ। যেহেতু স্থানীয়ভাবে উপযুক্ত সঙ্গী নেই, তাই কাশলির নারীদের মধ্যে বাইরের শহরের পুরুষের প্রতি এক প্রবল আকর্ষণ তৈরি হয়েছে। ডেটিং অ্যাপ ব্যবহার করে তারা আশেপাশের শহর বা এমনকি মস্কোর পুরুষদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। প্রতি সপ্তাহে বা মাসে একবার ডেটিংয়ের জন্য দূরের শহরে যাওয়ার প্রবণতাও দেখা যায়। অনেক সময় তারা সফলও হন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সম্পর্কগুলো দূরত্ব বা অস্থায়ী কাজের কারণে স্থায়ী হয় না। এটি তাদের জন্য এক দ্বিমুখী তলোয়ার, সম্পর্ক পাওয়ার আশা, আবার তা হারানোর ভয়। অধ্যায় নয়।
নারী শক্তির জন্মস্থান।
জীবনযাত্রায় নারীবাদী দর্শন। এই অসমতা অনিচ্ছাকৃতভাবে শহরের নারীদের মধ্যে এক ধরনের নারীবাদী দর্শন তৈরি করেছে। তারা বিশ্বাস করেন, একজন নারী নিজের জীবনের সিদ্ধান্ত নিতে এবং নিজের লক্ষ্যে পৌঁছাতে কারও মুখাপেক্ষী নন। তারা নিজেদের কমিউনিটির মধ্যে একে অপরের পাশে দাঁড়ান, একে অপরের সংগ্রাম বোঝেন এবং সাহায্য করেন। এই শহরের সংস্কৃতিতে পুরুষের উপস্থিতি কম হলেও নারীর শক্তি এবং সংহতি এখানে অনেক বেশি শক্তিশালী। অধ্যায় দশ।
নারীর হাতেই শহর।
কাশলি, ভবিষ্যতের চ্যালেঞ্জ ও আশা। এই শহরটি প্রমাণ করে একটি সমাজ নারীর ওপর নির্ভর করে টিকে থাকতে পারে। কাশলি শহরটি শুধুমাত্র রাশিয়ার একটি স্থান নয়, এটি পুরো বিশ্বের জন্য একটি কেস স্টাডি। এটি প্রমাণ করে, যখন পুরুষরা অর্থনৈতিক কারণে একটি স্থান ত্যাগ করে, তখন সেই সমাজ নারীর ওপর নির্ভর করে টিকে থাকতে পারে এবং নিজেদেরকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারে। তবে চ্যালেঞ্জও বিশাল। জন্মহার কমে যাওয়া, জনসংখ্যার বার্ধক্য এবং তরুণী মেয়েদের এই শহর ছেড়ে বাইরে চলে যাওয়ার প্রবণতা বাড়া। কাশলির মেয়েরা আজ এক জীবন্ত লিঙ্গতন্ত্র। তারা একা লড়ছে, একাই ভালোবাসছে এবং একাই একটা গোটা শহরকে বাঁচিয়ে রেখেছে। আপনার জীবনে যদি কখনো কাশলিতে যাওয়ার সুযোগ হয়, তবে এই সাত গুণ শক্তির কথাটা ভুলবেন না। সমাপ্তি বার্তা। কাশলির এই নারীদের জীবন ও সংগ্রাম নিয়ে আপনার কি মনে হয়, কমেন্টে জানান। FactVerse three M এর এমন আরও অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপুন। ধন্যবাদ।